iPhone এর emergency sos satellite ফিচারের দৌলতে জীবন ফিরে পেল এক পরিবারের ছয় সদস্য। তারা চলতি সপ্তাহে হাইকিং করতে বেরিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের মাউন্ট হুড ন্যাশনাল ফরেস্টে। তবে রাস্তা খুঁইয়ে একটি পার্বত্য অঞ্চলে তারা পৌঁছে যায়। যদিও emergency sos satellite ফিচারের মাধ্যমে পাঠানো মেসেজের সৌজন্যে বড়সড় দুর্ঘটনা ঘটার আগেই উদ্ধারকারী দল এসে পৌঁছে যায় তাদের কাছে। তবে আবহাওয়া অনুকূল না থাকায় দীর্ঘ চব্বিশ ঘন্টা প্রচেষ্টার পর পরিবারটিকে উদ্ধার করা সম্ভব হয়। প্রসঙ্গত জানিয়ে রাখি, সেলুলার নেটওয়ার্ক বা ওয়াইফাই কভারেজ নেই এমন এলাকা থেকে আপৎকালীন মেসেজ পাঠানো এবং লোকেশন ডেটা শেয়ার করার অনুমতি দেয় Apple এর emergency sos satellite ফিচার। জানা গেছে, ঘটনাটি ঘটেছে গত উনিশে মার্চ মঙ্গলবার। দুই কিশোর এবং চার প্রাপ্তবয়স্ক সহ একটি পরিবার ওই তারিখে মাউন্ট হুড ন্যাশনাল ফরেস্টে হাইকিং করতে যায়। তারা অনেকটা পথ অতিক্রম করে ফেলে এবং একই সাথে পাহাড়ি অঞ্চলের অনেকটা উচ্চতায় পৌঁছে যায়। একটা সময় পর তারা রাস্তা হারিয়ে ফেলে। অনেকক্ষণ ধরে একটানা হাঁটার ফলে ক্লান্ত হয়ে পড়েছিলেন সকলেই, যার দরুন ফিরে আসার কোনো উপায় ছিল না। যার পর পরিবারের এক সদস্য তার iphone ব্যবহার করে satellite ফিচারের মাধ্যমে একটি এসওএস মেসেজ পাঠিয়ে দেয় নিকটবর্তী উদ্ধারকারী দলের কাছে সাহায্য চায়। এই দিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের দিকে ইমার্জেন্সি ডিসপ্যাচ টিমের কাছে বার্তাটি এসে পৌঁছায়, যার পর থেকে সঙ্গে সঙ্গে উদ্ধার অভিযানে নেমে পড়ে টিমটি। তবে আবহাওয়া খারাপের কারণে পরিবারটির কাছে পৌঁছানো অসম্ভব হয়ে পড়ে এবং একটা সময় উদ্ধারকারী দল ফিরে যেতে বাধ্য হয়। পরের দিন অর্থাৎ কুড়ি মার্চ গ্রাউন্ড ক্রু আবার উদ্ধার কার্যে নামে। দীর্ঘ প্রচেষ্টার পর তারা পরিবারটির কাছে পৌঁছাতে সক্ষম হয়। গিয়ে দেখা যায় সকালে ঝড় বৃষ্টি হওয়ায় ভিজে গিয়েছেন এবং বহুক্ষণ জল খেতে না পাওয়ায় তারা অসুস্থ হয়ে পড়েছেন। এরপর উদ্ধারকারী দল তাদেরকে উদ্ধার করে নিয়ে আসে। এদিকে পরিবারের সদস্যরা জানিয়েছেন যে তারা প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলেন এবং ভেবেছিলেন আর হয়তো বেঁচে ফেরা হবে না, কারণ আবহাওয়া হঠাৎ খারাপ হয়ে যাওয়ার কারণে আসার কোনো সম্ভাবনা ছিল না এবং তারা ভুল পথে অনেকটাই চলে এসেছিলেন। যাই হোক, Apple এর অত্যন্ত জরুরি ফিচারের কারণে জীবন ফিরে পেয়ে সংস্থাকে ধন্যবাদ দিতে ভোলেননি পরিবারটি। আপনার কি মনে হয় Apple এর iPhone এর এই ফিচার্সটি কি ভারতেও অত্যন্ত তাড়াতাড়ি চালু হওয়া দরকার? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।